এই সেই দাঙ্গা লাগানোর জন্য ইস্কন দিয়ে ঘটনাটা করছে কিন্তু মূলত হিন্দু ভাইয়েরা অনেক ভালো মানুষ নিদিও মানুষ আমরা রায়পুরে যে হিন্দুগুলো আছে কোনোদিন কারো করে মারছি সুন্দর ব্যবহার দেখলে বলতো যে দাদা কেমন আছে আমার লাকসামের হিন্দুরা কত ভালো মানুষ কোনোদিন আমি ছোট থেকে বড় হয়েছি কোনোদিন তাদের সাথে দুই কথা হয় গলা গলি ধরি আমরা চলি ভালোবাসা নিয়ে আমাদের অনুষ্ঠানে তারা আসে তাদের অনুষ্ঠানে আমরা যাই মনে হয় যেন আমরা আদাম সফিউল্লাহর একই সন্তানের মতো চলি দুইজন আমরা দুই ধর্মের দিকে আসি এই যে আমরা একে অপরের সাথে কমিউনিকেশন করে দাওয়াত দিতে পারি একটা সুযোগ নষ্ট করার জন্য এই আমাদেরকে ইস্কন নাম দিয়া এই ঘটনাটা ঘটাচ্ছে আমরা ইস্কনকে চিরতরে বাংলার জমিন থেকে নিষিদ্ধ করার জন্য মহামান্য তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি কি না আমার অন্য ধর্মাবলম্বী একটা বায়ের গায়ে চোখ উপর দিয়ে তাকাবেন না তাদেরকে ভালোবাসেন তাদের জন্য দোয়া করেন গায়ে করবেন এটা ইসলাম বলে না ঠিক কিনা আপনি তাদেরকে ভালোবাসবেন সম্মান করবেন অন্যান্য অমুসলিমদেরকে এটা আমাদের নবী শিখাইছে ঠিক কিনা আগে যেভাবে মন্দির পাহারা দিতেন এভাবে পাহারা দিবে তো প্রিয় বন্ধুরা আরো নবীজি আরো একটা ট্যাক্টিক বলি দিছে কিভাবে ফ্যাত থেকে বাঁচবেন তৃতীয় মহা বিশ্বযুদ্ধ অলরেডি শুরু হই যা আমি এইজন্য চাইতেছি তো নোয়াখালীর সরের দিকে একখান বিয়া করি আইলেতাম কত বাজ কইলাম এত আইয়া রায়পুর কত বাজ কইলাম রে কেউ কইল না আফসারি ভাই একটা বিয়া করাদি মানার জামাই হিসেবে রাইম আল্লাহ এই কথা জানতে মাইতে আরবো না হোনে আজিয়ে না হোনে নয় আরও তাই ধরে জামা করি ঠিক নি রে কি বিয়া আরে করা আই মামের তো বিয়া করা না যে হুজুরা বিয়ে কেন করতাম আটু ডাল্লা মুসলি সিটিং এর কল যা নরম কর এমন দয়া দিদিবা যাতে মুসল্লিদা নিজের দুগা মাইয়ের সিক্কা ভরি আনি কয় হুজুরে দুগা তো জিজ্ঞার নেই বিয়া করে হেরকম আবু বকর নাই তো হ্যাঁ ওরে কথা তোরা আমিন করছস আর হুজুরও কা আমিন আম্মা যে আশাশিরদিকে একদিন খেলতে খেলতে নবীর মাহফিলে চলিয়ে আসে কই কই এ কার কই এ তো নাকি স্মার্ট ছোট মানুষ তো কয় হুজুর এটা আমারে না ককিতা কর হুজুর আত্মীয়তা করবে না কই দিলে মানা করব কে আর আম্রদশ শত ইচ্ছা আফসারী সাহেবের বিয়ে করতে এরকম ছোট মানুষ কত বড় ব্যাত তো

তুই এ না বয়স দি তুই জানো সে মাহফিলটা খরচ কত দশ লাখ টাকা খরচ করছি একজন ছাত্রের বাইকে ভাগে পড়ে গেছে বিশ হাজার টাকা তুই এ না রানের ভিতরে আদি তোর বই তুই কি দরকার আকাশ বাতাসের ওয়াজু নাই তুই বাঘ বানাই যে তুই কাছু বানাল্লা ফিটি কী এমনি তো হ্যাঁ বুড়ি গা দাও ফিকে ফ্লাও রেডি শুভানাল্লাহ মার মার যত গুণা হয় যাও আর ওই গুণ ক্লাসে বসে টাকা চাই কবার দেখছে কয়বার নবীদের স্বপ্নটা ওহি এটারে কি কহি ওহি এ মাতলু এটা ওই নাসার বাজি বুঝবো এখানে কিতাবি কথা ওহিয়ে আর নবীর হাদিস হলো ওহিয়ে গাড়ি মাতলু একই পাওয়ার কোরআনের যে পাওয়ার রাসুল সাল্লামের হাদিসের একই পাওয়ার সুবান আবার নবীজিটা স্বপ্ন দেখে ওহির পাওয়ার জোনে গো কোন কাজ করে লাগছে ফিরোজে আর বাবুল্যা নবীদেক দেখি দেখছি সুকুত্রী এটা ওহি মালিক কাজটা প্রবাল আবার নবীজিক বাবুল ঠিক আছে কর এটা ওহি এ বাবুল করিও না এটা ওহি ম একবার বলে আয়সা সিদ্দিকা রে কয় ওরি তোকে মিল্লা নামে মারাতাইনে তাই মারা গো আমি রে বিয়ার আগে দুইবার দেখছি রাজুল কই রাজলিয়ালা সারি রাতে এক ভদ্র আপনাকে কাতান শাড়ি জান্নাতে শাড়ি পরাইয়া বক্স কাটে ইংলিশ কাটে সন্দ কাটে রোয়াইয়া আনছি আনিক হুজুর ফাকশেফ আনহা হুজুর কি তা আনছি আনে কো দুর্গমটা খুলি সার আনকে আমি গমটা খুলি চাই ফাই যাহিয়া আনতে হে আনতে হে গো আমি গুমটা খুলি চাই দাবু বকরের মেয়ে হুমায়রা বিশ্ব সুন্দরী আয়সা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার আমি স্বপ্নে বললাম ইয়াকুম মিন ইনদিল্লাহ হে যদি হয় আল্লাহর পক্ষ থেকে হয় চলতে থাকুক আছি এই হাদিসটা সহিয়াল বখারিতে প্রায় ছয় বারের মতো আসছে তাকরারে হাদিস আপনি আল্লামা হাজরাত গুগুল গুগল শরীফের সাহস দিয়ে উড়িটুকের ফিল্মা নামে মার এতটুকু লেখলে গুগল কই ভাইয়া তুমি তাইলে ওই হাদিসটা খুঁজতেছ রেডি রেডি নাক করে উঠি যাব এতে বহুত ভালো ফলা এই পৃথিবীতে গুগল কারো দল করে না শুধু আমি খেয়াল করছি গুগল নোয়াখালীর পার্টি করে আমি হাতের হুতি হুতি টেস্টিং করছি সেই এই সাইডে দিছি আমি এই বাংলা হে সাইডে দিছি আমি আরবি গুগল ট্রান্সলেটর অপশন দিয়া কইছি নাই হুরা বাংলা কই তার না আই নোয়াখালীর বাংলা কইও তা আমি কইছি এনে ভয়েস দি আই হুতি যাও ওরে গুগলে লেখিয়ে লেছে নেম বায়দার তাবা বল বয়স টিপ দিলাম কইলাম কি আয় বল করছি নি ট্রান্সলেশন ঠিক আছে সে গ গুগলের হাজরত আল্লামা হুজুরে হিতিয়ে কক না মহিলা একজন আছে না এটার ভিতরে এত সুন্দর কথা ভাই তুই হব দেয় মনসা হিতির বিয়ে করি তোরা আমি মরে গেলে কইস যে তুই বয়স রেকর্ড দিছে টু থাউজেন্ড মিটার স্পট আছে টেন মিটার্স ইন ফর্ট সাইড

নিম মহিলা করতে আসে আসে ভাই আপনার আরবি তো শুদ্ধ হয় না আমি বলি নিম বায়দা তাবাও বলি এই যে হাদিসটা বললাম দেখবেন সহিয়াল বোকারির আপনার তাকটারে হাদিস পেয়ে যাবেন নম্বর সহ আল্লাহ একবার নবী কয়বার দেখছে হ্যাঁ দেখছেন এই ছোট মানুষের সাথে হুজুরের বিয়ে হয়ে গেছে আল্লাহ বুড়া কাটালে আর আঙ্গদেশে হইল কই তো বেডা বোধ হৈশাল লোভে দিয়ে আল্লাহ মোনাজাদ্দর আল্লাহ আল্লাহ পাঁচ লক্ষ মসজিদের সভাপতি রে স্বপ্নে দেয়াইও যাতে তার মাইয়াগারে ইমাম সাহেবের কাছে বিয়া দে আমিন এমনে কই হেমনে মার মানুষের মার এমনি উঠেস কা এখন সব ক্ষমতা আমার হাতে বেড়ে ডরাস একটু বুড়িকে করে গুমে তুড়া অল আর ক্লাসমেট ইয়ে নন বুড়িকে নাই আমি আমার শোকে দেখতেছি রাডারে সব তোরা আমার স্টুডেন্ট ক্লাসমেট আবার অনেকাংশে আমিও তোদের স্টুডেন্ট অনেক কথা আমি তোদের থেকে শিখি আল্লাহ একবার তাইলে আবার হনেন বাইস্টান চাইলে কোনায় যাইবেন আর হাজরে হিল ট্যাক্স নবীজি আরফানে কয় আর দুই রকমের মানুষ বাসি যাইবো রে আন কাফিন রাদিয়াল্লাহু তাআলা ন ওয়াজা কা না জালিকা বিশ্বযুদ্ধ যখন লাগব লাখসামে যখন কবা কবি মারামারি লাগব বিশ্বযুদ্ধ যখন লাগব তারপরে ফাতলব বিনাফসিকা ফাতলব লনাফসিকা মাউদে আন ফি নাফাসি তুমি এককারে নিয়াস ফালাইবার মত একটা গর্তের ভিতরে হামাই যাইবা নে জেনে যাইবা কারো করে নিও না ও ফারাগীন একা একা হয়ে যাইবা একা একা থাকবা কেমনে থাকবা কেমনে হাঁটাই বা কাহি নাম শীত ইহা ফিফড়া যেভাবে গর্তের ভিতরে ঢুকি যায় এই এই হাদিস থেকে হামাশের বাইরা সুড়ঙ্গ প্রযুক্তি বাহির করছে নবীজি কত বড় বিজ্ঞানী রাশিয়াও মাটির নিচে ফরমাণু সেফটি কেন্দ্র খুলছে আমনে বাড়ি করছেন কত কিছু করলেন রায়পুর আপনি একটা প্রতিরক্ষার ব্যবস্থা করলেন না ঢাকা উত্তরা বনানি গুলশান আমার ভাইয়েরা বোনেরা শুনেন টাড়ি যদি করেন অন্তত সাইডওয়ালের কাছে ড্রেনের মতো কত জায়গা করেন যাতে অন্তত সেফটিটা হয় লুকাইয়া কোনোরকম বাইতে পারেন এটা নবীজির প্রযুক্তি এই নবীর প্রযুক্তির সমস্ত কাফেরা ফলো করে ঠিক না আর মুসলিম মিল্লা আফগানিস্তান ফলো করছে আল্লাহ করে বিজয় দিছে তারপরে কওয়ালা কিনিকা ভি হিমা ফেমা ওয়াইজ বলওয়ালা ইয়েশ তাই রুবিহি মিন জা লিগা বাইরিহিয়াল মদিন আটু তবে বাড়তেই থাকবে বাড়তেই থাকবে আর ওই সময় মদিনার তই এবার লোকগুলা বাইসো ওয়া মাহা ওলাহা মদিনার আশেপাশে মিন আলহেজ এ হেজাজ আরব দেশে আর পৃথিবীর একটা দেশের লোক পাইজবো সাওয়া হেলে আসলামও মিন গাই আর উপরসাগরিয়া এলাকার মানুষগুলা বেছে যাবে বর্তমান ফরমানু হামলা হলে চোদ্দ দিন পর কি হবে পৃথিবীতে এভাবে একটা টেকনোলজি দিছে সারা পৃথিবী শেষ শুধুমাত্র সাহেল উপসাগরীয় উপকূলীয় এলাকার লোকগুলা বেঁচে যাবে সেখানে ফর তারপরে এ কম হবে বিষক্রিয়াটা আত্মস কম হবে বর্তমান সায়েন্স বলতেছে কিছু কিছু দেশ যেখানে তিন হাজার চার হাজার লোক ওইগুলাতে হামলা করবে না এন্টার মহাদেশে ওই সেখানে ওই লোকগুলার মাধ্যমে আল্লাহ আবার দুনিয়াতে মানুষ নাজিল করবে এই জন্য বাসি দেখতে পাবি রে যে কানে কানে আফসারি ভাই হাদিস কইছে আমি সুবর্ণ সর সর জব্বর জাহাজ মারা হাতিয়াতে কিতা করতাম কি কিতা করতাম ভাই বাইস কয় অনাত বেলা ভাই ভাইয়া দি দলিল দিছে আমান পুরা সন্দীপ যায় আর একটা সংসার করতাম আর হলো বাসি থাকো তামাম পৃথিবীতে এই যে আমরা প্লেন ডিস্ট্রিক্টে আছি একদম সব ডাকা যাইতেছি রায়পুর বিক্রি করিয়া এই আড়াই কোটি মানুষ ময়বাল্লায় গেছে দেখবেন হো তাতে উড়ি আর তারা নাই বিভিন্ন নবির রাসূলদেরকে আল্লাহ চল্লিশ রকমের আজাব দিছে কয় রকম আমি মহাগ্রন্থ আল কোরআনে হালা কুলা কোয়াম নোট করছি কারে কারে কন কন আজাবগুলা দিছে কেমনে কেমনে দিছে এ চল্লিশ রকম আজাবের ভিতরে প্রায় আজাবগুলা ভোরবেলায় আসছে এ ঢাকা ভূমিকম্পের ফেত নাই দেখবেন আড়াই কোটি মানুষ আর নাই কি বুঝলেন আত্মরক্ষার জন্য একটা ব্যবস্থা করবে সাইন নম্বর আত্মরক্ষা কেমনে হইবে প্রশ্ন করেন কেমনে জোরে কয় না কেমনে আর জোরে

এই যে আমরা হকের কথাগুলা বলি এটা আমার ধারণা আমার হেফাজতের ভাই ইসলামী আন্দোলনের ভাই আমার একামতের দিন রতন প্রহরীর দলে মিলিয়া তাগো আঙরে মারি ফেলাইব আফসারি সাহেব নজির বলেন এটা কেমনে সম্ভব এই দেশ আল্লাহর বখতিয়ার মোহাম্মদি স্বাধীন করছে ঠিক কিনা এর হরে শাহি রহমতুল্লা আবার স্বাধীন করছে গুরগোবিন্দ থেকে বারবার স্বাধীনতা চিন্তাই হয়েছে ব্রিটিশরা লই গেছে তেইশ জুন সতেরোশো সাতান্ন সালের তেইশ জুন ছয়টা পঞ্চান্ন মিনিটে বাংলার স্বাধীনতা ডুবজে এই ডুবজিয়ার আঠারোশো সাতান্ন সালে সঈদ আহমদের লবী রহিমউল্লা তালা সুফিনুর মোহাম্মদ নাজামফুরি সহ কলিজর টুকরালা এই ব্রিটিশদের বিরুদ্ধে জিহাদ করিয়া তারা তো টিকলো না আল্লাহ রে হলি গুলারে এমন মার দিছে পুরো ভারতীয় গাছের সাথে লটকায় বাঁধি লটকা দেখছে লাশের উল্টা করে ঝুলাইছি এ দেখছে পাকিস্তানের এই যে স্বাধীনতার ফর আলেমেরা বলছে ভাই ভাই বা হইও না কিন্তু কোনো আলেম মুক্তি বিরুদ্ধে যুদ্ধ করছে কিনা করোনা শুধু এই ওয়াজের কারণে স্বাধীনতার ফর আলেমগুলারে যে মার দিছে রে ভাই হইল স্বাধীন ব্রিটিশের গফরেও মারিল পাকিস্তান বাংলাদেশ হইলো তাও মারিল তেরো সালের পাঁচ মে আমার কমি মাদ্রাসার কলিজাদেরকে ছোটো ছোটো পলাইদেরকে যে দিছে শুধু সাঁপলা সত্তরের বললে সাপলা সত্তর হাসর মাঠে সেদিন বলবে কথা ঠিক কিনা এর অরে পাঁচ আগস্ট সেরা আগ পর্যন্ত প্রায় তিরিশ হাজার লোককে ফঙ্গু করে দিছে আর প্রায় দুই আড়াই হাজার মানুষ আমার ছাত্র ভাইরা শহীদ দিয়েছে এখন তাগুতে অত্তর হই এই যে আমি ঠিকভাবে করতে পারে না অত্তর হইয়াছে একটা দিব রে আমি আফসারি রানারে দেখা যার তো করে ব্যানিশ করিয়া লাইব উত্তরণের পথ কি উত্তরণের পথ হচ্ছে বেশি বেশি দাওয়াত দেওয়া নিজেরা মিলেমিশে থাকা সব আলেম যদি এক হইয়া একটা বলয় তৈরি করতে পারে পঞ্চাশটা আসনে যদি আলেমেরা পাশ করে সংসদে নামাজ কায়েম হইয়া যাইব আওয়ামী লীগ বিএনপির বাইদেরকে দাওয়াত দিয়ে আল্লাহর দিকে আনতে পারব আলেমেরা যদি একতে লাভ করে সামনে তাদের মার বিশ্ববাসীর আর কেউ খবর রাখবে না কথা ঠিক কিনা আমি বলে গেলাম রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র হিসাবে আমি মরে গেলে আমার কবরে কথাটা পৌঁছায় আমি হান্ড্রেড পার্সেন্ট তোদের পনেরোশো বছরের ইতিহাস গবেষণা করে কথাটা থ্রো করলাম আলেমেরা পীর এক এক যাও যাও গুণাকার গুলাকে জান্নাতের দিকে পথ দেখাও তো এই ফেতনার সময় কে রক্ষা হবে কুল্লু খাফিন ইজা জোহারা ওই লোক যে সাগর দিয়ে মা ফিল আসছে কেউ চেনে না তারপরে ওয়াইন জালাসা লামি উফতাকাত হে যদি এটা তো উড়ি যায় জালাসা যদিও চলাছি মজার রাত চলবে মা খাজ আহব অর্থ উল্টি যাইব গই ব্যতিক্রম যদি সে মজলিস থেকে উড়ি যায় সেই নকে নোকে উঠলো গেল কিন্তু আফসারি যদি উড়ি যায় সবাই কইল কিনলে আপনার মাহফিল তো উঠলো এখন হেপোটার ফেইসও কিন্তু মশুর এবার লিখতে সাবধানে লেন লাগে কই ফেতনা থেকে বা স্পো কেউ চেনে না যারে কেউ এই যে যারা বড় বড় নেতা আছেনি দেশ নাই তাই সে যেগুন কোন রকম গরিব হিসাবে দল করছে দলের মহব্বত হেতাকে কোন জর জকটা নাই এরা ফেতনা থেকে বিশ্বযুদ্ধ থেকে কোবা কবি মারামারি তো বাঁচে যাবে কই আর এক দল আর এক দল লোক বাইছ কয়ে দল আরো জোরে আরো জোলন দা এ সারা বিশ্বে এক হাজার কোটি মানুষ থেকে আর কিছু নারী পুরুষ ভাইসব যাদের শেফা তৈল তারা সব সবসময় কাঁদব তাহার কাঁদবে সাগরে ডুবন্ত ব্যক্তির মতো কাঁদবে দোয়া করি আল্লাহ বাসা সাগরে জিজ্ঞাসা ডুবন্ত কত ক চিৎকার করে বাছো রে হাঁডু বিকেছ এরপরে শীত কেন না হানি গায়ে হাঁটুলা এরপরে আতলালা নৌকা টোকারে দেখলে আতলা হাইতে আর না এরপরে চোখে ইশারা মারে এ জিগুট সমাজে সাগর দিতে প্রতিবন্ধী লাইনি চলবে যারা আসেন নিবালা এভাবে ঠেঙ্কাত করে, যারা কনে যান হ্যাঁ লোল হইব লোল ভৈব হেঁতেন ভতিবন্ধী কি একটা থেকেই বাচ্ছাই যদি ভতিবন্ধী অবস্থা ভয়াবহ বিশ্বের আল্লাহ কাছে দোয়া কর্তব্য ফতিবন্ধীৰ মতো আল্লাহ আল্লাহ তুমি আমাকে বাচাও তাহাদ্যত পৰি ফুৰি কথা ঠিক কিনা আসেনি বাংলাদেশের চল্লিছ কোটি মানুষ দোয়া কৰে নি পাঁচ আগষ্টৰ ফৰক বে মিছিল করে কেউ অটো লৈ কেউ অটো লীগ কেউ ৰিক্সা লীগ কেউ কিস্তি কেউ চাকৰি কেউ স্কুল এইভাবে দিয়া এই বুড়ো মানুষ আমাদের শ্রদ্ধে শিক্ষক ডক্টর ইউনুস সাহেব একটা দিনের জন্য তোরা দেশ চালাতি কত হিটবি আল্লাহ নির্বাচন তো হইলো মা কি ডাকায় থাইলাম আহারে উনি তো ভালো ছিল উনি তো কোনো দলের ছিল না ওনারা একটু ভালো কাজ করতে দে প্রশাসনে এখনো অনেক ভালো মানুষ আছে ন্যায় নীতি হান্ড্রেড পার্সেন্ট সংখ্যা তাদের কম এদেরকে সহযোগিতা কর এদের কত তোরা পাগল বানাল আছে ব্যাগ মিলি ঠেলা দেয় সার এটা হইলো না কা ও মন ব্যাগ নেতা হয়ে গেছে কই তারা আমার কাছে দুঃখ করে আমিও তো সরকারি লোক আফসারি ভাই কেমনে চালাইতাম পৌরসভা কেমনে চালাইতাম ডিস্ট্রিক্টটা বলেন কই এত ঠেলে হেত ঠেলে মানে নির্যাতন কি ইয়াজুজ মাজুজ হয়ে সস এখন কাজ হচ্ছে ফেতনা থেকে বাসা কি তুই কাঞ্চুত্তি কর নতুন আল্লাহর কাছে ষোলো বছর কেছিলি ষোলো জায়গা থেকে পারমিশন আনি একটা মাহফিল হইতো ঠিক না আর মাহফিলের আগাদি কতটির নাম করেন নাম ও হাতে হাসচল্লিশ মিনিট আঙ্গে একটা আছে এতে এক ঘন্টা পঁচিশ মিনিট ওয়াজ করে কত খারাপ বাংলাদেশের এরকম খারাপ তিনটা লোকের লিস্টার কাছে আছে তিনটা মন্ত্রী মাগ মাইকটা দললে হাতে এক ঘন্টা বিশ মিনিট কথা তো যায় কইতার কৈতার্ন এ তিন কুমিল্লার এতটুকু কাঁচাই আনছি কোনার আল্লাহর কোরআনের সামনে রায় দেড় ঘন্টা কথা কয় মানুষটি নীরবে চলে যায় কথা ঠিক কিনা এই আবু সাইদ মুক্ত শাকিল ইয়ামিন সাজ্জাদের বরকতে আজ মাহফিল আগের মতো আসছে তুমি রাজনৈতিক নেতা আইসু সালাম দিবা যা যা দিছি পাইছেন তো আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করব ও মা শুরু করে এ হাদিসিটা আছে তা আমরা কি কর এ হাদিসিটা আছে তারপরে পরে কথা ঠিক কিনা আল্লাহর কোরআনের সামনে কথা ক কত জানা যা তারা ফরস অজু জানা জানা যা মুখামুখি সময় তো কত সেয়া না এখন কিনলে জানা যা জানে আল্লাহর কোরআনকে হত্যা করার জন্য জানা যার সময় ও আজ করবো কে সময় ইস্তারি গরম আছে মুসল্লির গ মনটা এই সময় গরম আছে কোরআন হাদিসের ডলা দিলে ইস্তারি দিলে তাকে কলবটা সোজা হইব সোনার মদিনার দিকে ফক ফকাই তারা যাইব গো জান্নাতের দিকে যাইব ঠিক কিনা হ্যাঁ আগা হাসরা মতি আনিলো ন এত হাজার লোক আইছে তো হাতে বক্তৃতা দে ওই গাড়ি তো তাড়াতাড়ি করি না আমি অজু করতে তো সময় নাই জাস্টাই হেতে তো দেরি করি এসে বিশ মিনিট মারি দেয় হ্যাঁ তিনি আমার খুব প্রিয় বল লোকটা কেমন ছিল সব সোরা কয় ভালো ছিল আবার প্রিয়ファン প্রিয় নিবিदित কর্মী লতা কেমন ছিল ভালো ছিল আল্লাহর সিতারি তাইলে আল্লাহর চলে আলাইসা আল্লাহু বি আহকামিল মিন আমি আল্লাহর শ্রেষ্ঠ বিচারকের চেয়ে সেরা বিচারক না তো তুই সুরা কইলি হেতে কেমন ছিল আর সর আইডির জানা যাতে সাগর দিশা স্কুলে খুব আলো ছিল তা আয় আল্লাহ কিতা কাম কিতা এন্ড হোতে কবরে না ঘড়ার করি ব্যাস মার আর মার জিরে মার এতটুকু সাক্ষী দিবেন আমার চানামাতে অনেক ভালো কাজ করতে আল্লাহ ছিল আফসারি বালা ছিল কেন আফসারি ভালো পিবেন দেখছি উনি কিছু ভালো কাজ করছে ইন্দোনেশিয়াতে আমি গেছি হোটেলও কিতা করছি আপনি দেখছেন তো এই সাক্ষী কেন দিবেন কেন মিথ্যা সাক্ষী দিবেন জুমার খোদ পাত না সাদুমারিতে

কোথায় ওজন না সাদু বলে নাই কি বলছে হামজাদি বলছে আসাদু আর শাহাদা এ প্রশংসা জমা কাল্লেম কওয়া যায় আল্লাহ নবী জমা মত্তাক্লে বলছে আলহামদুলিল্লাহ নাহমাদু বলবেন আলমেরা কতিবেরা আর শাহাদাতের বেলায় বলবেন আসাদু আল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ সারা কোনো মহবুদ নাই আমরা আফসারি হেতে থাইল্যান্ড গেছে হেতে হি কি মেসেজ করাইছে না তিন হাজার দি ও মা বেড়া বেড়ি করে মেসেজ করে হোটাই এনে মুদারে লানি তিন ঘন্টা কতটা লানি লাগেনি দেখলে মুদারের মতো আর হোটেলে হাতেছি ম্যানেজার মহিলা কয়েনি নো নিট তারপরে গার্ল নো গার্ল ইজ স্টোর ইন দা হ্যাভেন টুয়েলভ থাউজেন্ড গার্ল ইন দা রেডি হ্যাভেন ইন দা হ্যাভেন

হ্যাঁ আমরা দেখছি তারে কিছু ভালো কাজ করতে। আল্লাহ বাদ বাকিরা তুই জান মোমা হোজো না হইসে কি এতের আন্নাতিবা না আলাহে টোনা থা আজি মানুষ যাব করে এতে জান্নাত দিবা না আলাহ হঠাতে কিনা দেখা যাবে এগুলা হাঁসের মাঠে পৃথিবীতেও দেখাইয়ে দিছে সাংবাদিক এলিয়েস চাইবে আমাদেরকে আল্লাহ সাংবাদিক এলিয়াসকে তুমি নাখায় আর এই আধুনিক বাংলাদেশের স্থপতি আল্লাহ আফি ভট্টাচার্য আমার দাদাকে নেখায়াত দাম আল্লাহ রসুল সাল্লামের কত মোবারকে তাকে কবুল করো বেড়া এতটি চল্লিশ কোটি মানুষ লাগে না যুগ জামানা বদলে দিতে আমার দুইটা সাংবাদিক যথেষ্ট বেড়া পুরা পৃথিবীটা লাড়া গাবাই আল্লাহ আর রব আমার এই দুই সাংবাদিককে তুমি কবুল করো তাদের থেকে প্রেরণা প্রেরণার বাতিকর হিসাবে বাংলাদেশের সকল সাংবাদিককে তুমি গর্জে ওটা তফিক দাও